ভারত জুড়ে ছড়াচ্ছে মুসলিম বিদ্বেষ, হেনস্থার মুখে ছাত্রীরা। পহেলগামে হামলার পরে যেসব অস্থিরতা তৈরি হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল, গত কয়েকদিনে ভারতের নানা জায়গায় কাশ্মীরি মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ারও খবর এসেছে। খবর বিবিসি বাংলা। এ ধরনের হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি ছাত্রছাত্রীদের, যারা অন্যান্য রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক মাধ্যমগুলোতেও কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। হেনস্থার ভয়ে অনেক কাশ্মীরি ছাত্রছাত্রী গত কয়েকদিন ধরে ঘরবন্দি রয়েছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছে কাশ্মীরি ছাত্রদের একটি সর্বভারতীয় সংগঠন। একই সঙ্গে মুসলমান বিদ্বেষী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পহেলগাম হামলার পর থেকে কাশ্মীরি এবং মুসলমান বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি প্রবলভাবে মৌখিক আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদেরও। পহেলগামের হামলার জন্য ভারত সরকার পাকিস্তানের দিকে আঙ্গুল তুলছে। সেই ভারতের মানুষদের মধ্যেও পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে। নানা জায়গায় পাকিস্তানের পতাকাও পোড়ানো হচ্ছে। পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ছাব্বিশটি পাকিস্তানি পতাকা পুড়িয়ে দিয়েছেন। আবার ত্রিপুরার আগরতলাতেও বিশ্ব হিন্দু পরিষদ পাকিস্তানের পতাকা পুড়িয়েছে। সামাজিক মাধ্যমগুলোতে নানা ভিডিও দেখা যাচ্ছে, যেখানে রাস্তায় মানুষের চলাচলের পথে পাকিস্তানের পতাকা সাঁটিয়ে দেওয়া হচ্ছে, যাতে তার উপর দিয়েই মানুষ হাঁটতে পারেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, উত্তরাখণ্ডের দেরাদুনের এক ব্যক্তি, যিনি নিজেকে হিন্দু নামধারী একটি সংগঠনের নেতা বলে দাবি করছেন এবং বলছেন যে কাশ্মীরিদের দেরাদুনের যেখানেই দেখা যাবে অবশ্যই তাদের ব্যবস্থা হবে। কয়েকজন কাশ্মীরি ছাত্রকে তিনি শহর ছাড়তে হুমকিও দিচ্ছেন এবং তার এই ভিডিও সামনে এসেছে। Jammu and Kashmir student association এ ধরনের প্রতিটা ঘটনারই খবর রাখছে বলে জানিয়েছে। সংগঠনটির সর্বভারতীয় আহ্বায়ক নাসির খুয়েমি বলেছেন, দেরাদুনের ঘটনায় যাদের হুমকি দিতে দেখা গিয়েছিল তাদের আটক করা হয়েছে, এমনটাই বলে সেখানকার পুলিশ আমাকে আশ্বস্ত করেছে। তবুও ঘটনা তো ঘটেই চলেছে। এই আটক হওয়ার ঘটনাটা জানতে পারলে ছোটখাটো ওইসব সংগঠনগুলো সচেতন হবে কিনা জানি না। তার কথায় সারা দেশ থেকেই কাশ্মীরি ছাত্রছাত্রীরা হেনস্থা হয়রানির শিকার হওয়ার কথা জানাচ্ছেন। তারা একটি বিশেষ হেল্পলাইনও খুলেছেন। নাসির খৈমি বলেছেন, দেরাদুন, চণ্ডীগড়, প্রয়াগরাজের মতো বড় শহর সহ বিভিন্ন স্থানে অন্তত আটটি গুরুতর মারধর, হুমকি ও হেনস্থার ঘটনা হয়েছে। এছাড়াও অসংখ্য ঘটনার খবর আসছে সারা দেশ থেকে, যেখানে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা হেনস্থা বা হুমকির শিকার হওয়ার কথা জানাচ্ছেন। তার কথায় পহেলগামের হামলার পরে এমনিতেই পরিস্থিতি তেতে আছে, তার উপরে কাশ্মীরি ছাত্রদের হয়রানির এসব ঘটনা প্রকাশ করলে পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে বলে সরকারের একটা আশঙ্কা রয়েছে। তাই একটা প্রশাসনিক চাপ আছে ঘটনাগুলো প্রকাশ না করার। আমরা চেষ্টা করছি স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মাধ্যমে যাতে ব্যবস্থা গ্রহণ করা যায়।
নাসির খৈমি বলেছেন, আমি নিজে বেশ কয়েকজন মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশ মহানির্দেশকের সঙ্গে কথা বলেছি। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সঙ্গেও আমার কথা হয়েছে। আর আমাদের ছাত্রছাত্রীদের বলেছি তারা যেন বেশি মুখ না খোলে, কোনো রাজনৈতিক কথাবার্তার বাইরে কথা না বলে। বেশিরভাগ সময় ঘরে থাকতেও পরামর্শ দিয়েছি। পহেলগামের হামলায় যে ছাব্বিশ জন নিহত হয়েছেন তার মধ্যে একজন কাশ্মীরিও ছিলেন, যিনি মুসলমান এবং পর্যটকদের ঘোড়ায় করে ঘুরিয়ে রুজি রুটি চালাতেন। তিনি হামলাকারীদের একজনের বন্দুক কেড়ে নিতে গিয়ে গুলিবদ্ধ হন বলে জানা গেছে। আবার হামলার পরে হতাহতদের পিঠে চাপিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছেন বা কাশ্মীরি গাড়ি চালকরা পর্যটকদের দ্রুত সরিয়ে নিয়ে যাচ্ছেন, এরকম বর্ণনাও প্রকাশিত হয়েছেন। ঘটনার দিন রাতে পহেলগামের ট্যাক্সি চালকরা মোমবাতি মিছিল বের করেছিলেন। পরদিন ওই হামলার প্রতিবাদে পুরো জম্মু কাশ্মীর জুড়েই হরতাল পালিত হয়েছে। সেখানে অনেক প্রতিবাদ মিছিলও হয়েছে। তবুও যেভাবে কাশ্মীরিদের লক্ষ্য করে নানা রাজ্যে হেনস্থা বা হুমকি দেওয়া হচ্ছে তা দেখে কাশ্মীরি ছাত্রনেতা নাসির খৈমি বলেছেন, নিরীহ কাশ্মীরি ছাত্রছাত্রীদের হেনস্থা হতে হবে, মার খেতে হবে, কাশ্মীরের পর্যটন ভেঙে পড়বে, ভারতের সমাজ ভাগ হয়ে যাবে। আসলে এটাই তো চেয়েছিল পড়শি দেশ। আবার পহেলগামের ঘটনার দুদিন পরেই ভারত পাকিস্তান সীমান্তে গুলি বিনিময়ে নিহত হন পশ্চিমবঙ্গের বাসিন্দা এক সেনা সদস্য। তিনি মুসলমান, নাম ঝন্টু আলী শেখ। কংগ্রেসের সংসদ সদস্য ও লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুক্রবার কাশ্মীরে গিয়েছিলেন। আহতদের সঙ্গে দেখা করার পরে তিনিও কাশ্মীরি ছাত্রছাত্রীদের হেনস্থার প্রসঙ্গটি তুলেছেন। তার কথায়, এটা খুবই দুঃখজনক যে কিছু লোক আমাদের কাশ্মীরি ভাই বোনদের আক্রমণ করছেন। এই জঘন্য ঘটনার বিরুদ্ধে লড়াই করতে একজোট হয়ে থাকাটা খুবই জরুরি। সমাজকে বিভক্ত করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। প্রত্যেক ভারতীয়দের একজোট হওয়া জরুরি, যাতে সন্ত্রাসবাদীরা যা করতে চাইছে সেটাকে পরাজিত করা যায়। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুদিন আগে একটা পোস্ট করেছিলেন যে তিনি ব্যক্তিগত সূত্রে জানতে পেরেছেন কলকাতা সংলগ্ন এলাকায় দুজন কাশ্মীরি ফ্ল্যাট ভাড়া নিয়ে উঠেছেন। ফ্ল্যাটের ঠিকানাও দিয়ে দেওয়া হয়। তারা বাড়ির ছাদে উন্নত মানের কোনো যোগাযোগের যন্ত্র বসিয়েছেন। এই তথ্য উল্লেখ করে রাজ্য পুলিশকে ট্যাগ করে তদন্ত করার অনুরোধ করেন তিনি। এতে পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করে এবং পরবর্তীতে রাজ্য পুলিশ সামাজিক মাধ্যমে একটি পোস্টে জানিয়ে দেয় যে ফ্ল্যাট ভাড়া নেওয়া ওই দুই ব্যক্তির কেউ কাশ্মীরি নন, একজন হিন্দু ও একজন মুসলমান, এবং তারা মধ্যপ্রদেশের বাসিন্দা। ওই দুই ব্যক্তি প্রকৌশলী এবং পশ্চিমবঙ্গে ব্যবসার জন্য এসেছেন। ব্যবসার জন্য জমিও কিনে নিয়েছেন তারা, এটাও জানায় পশ্চিমবঙ্গ পুলিশ। বাড়ির ছাদে যে যন্ত্র বসানোর কথা বলেছিলেন, আসলে সেটা হাই স্পিড ব্রডব্যান্ডের অ্যান্টেনা। পুলিশ এটাও মনে করিয়ে দিয়েছে যে সাধারণ মানুষের নজরদারির দরকার ঠিকই, কিন্তু সেটা সামাজিক মাধ্যমে পোস্ট করার আগে যেন স্থানীয় থানায় জানানো হয়।
পহেলগামের হামলার পরে বেশ কিছু ভুয়া পোস্ট এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভারতে ভুয়া খবর খুঁজে বের করার সাইট অল্ট নিউজ অন্তত তিনটি এ ধরনের ভুয়া খবর খুঁজে বের করেছে। পহেলগামের হামলার বিস্তারিত বর্ণনা সামনে আসার পর জানা যায়, হত্যাকারীরা পর্যটকদের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছিল, নিহতদের মধ্যে বেশিরভাগই হিন্দু। এই বর্ণনার পরেই মুসলমান বিদ্বেষ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। হিন্দুত্ববাদী প্রচার যন্ত্র সামাজিক মাধ্যমে মুসলমান বিদ্বেষ ছড়াতে থাকলেও ভারতের সব মুসলমান রাজনৈতিক ও ধর্মীয় নেতাই কিন্তু পহেলগামের হত্যাকাণ্ডের নিন্দা করেছেন। কলকাতা হোক বা কাশ্মীর, মুসলমানরাও সন্ত্রাসবাদের বিপক্ষে স্লোগান তুলে মিছিল করেছেন। আসাম সহ কয়েকটি রাজ্য হাতে গোনা কয়েকজন মুসলমান উস্কানিমূলক পোস্ট করে গ্রেফতার হয়েছেন। কিন্তু মুসলমান বিদ্বেষ প্রবলভাবে ছড়িয়ে পড়া কমেনি, বরং বেড়েছে গত কয়েকদিনে। হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলেছিলেন, এর আগে পুলওয়ামায় কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের বাস বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়া অথবা কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে নেওয়া ইত্যাদির বড় ঘটনার সঙ্গে পহেলগামের ঘটনার একটা ফারাক আছে। পুলওয়ামার আক্রমণটা হয়েছিল সশস্ত্র বাহিনীর উপরে, তাই মানুষের রাগটা ছিল পাকিস্তানের উপরে, জাতীয়তাবাদটাই সেখানে প্রাধান্য পেয়েছিল। তিনি বলেছেন, আবার তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার সময়ে মনোভাবটা ছিল কাশ্মীর যেন জয় করে নেওয়া হয়েছে, কিন্তু এবার যেহেতু সাধারণ মানুষকে মারা হয়েছে, আবার তারা সবাই প্রায় হিন্দু, তাই পুরো মুসলমান সমাজের উপরেই ক্ষোভ উগরিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদের লক্ষ্যবস্তুতে পরিণত করা হিন্দুত্ববাদী প্রচার যন্ত্রের একটা নিয়মিত কাজ, কিন্তু এবার তার সঙ্গে যুক্ত হয়েছে ধর্মনিরপেক্ষ মনোভাবের মানুষজন। কিছু গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম ব্যাপকভাবে আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদের। হিন্দুত্ববাদীরা ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনার মানুষদের কটাক্ষ করে থাকেন সেকুমেকু বলে, অর্থাৎ সেকুলার এবং মার্কসিস্ট। এবং হিন্দুত্ববাদী ইউটিউবার পিনাকপানি ঘোষ বলেছিলেন, মনে রাখতে হবে সেকু মানে কিন্তু ধর্মনিরপেক্ষ বা সেকুলার নয়। সেকু হলো যারা সুবিধা মতো স্বধর্মের পরিচয় দেন এবং সুবিধা নেন, হিন্দু পদবি ব্যবহার করেন অথচ বলেন আমি মানব ধর্মে বিশ্বাসী। এরা মূলত মাকু এবং সম্পূর্ণ হিন্দু। মুসলমানরা কখনোই সবসময় স্বধর্মের নিন্দা করেন না। স্নিগ্ধেন্দু ভট্টাচার্যের বিশ্লেষণ, ধর্মনিরপেক্ষ মানুষদের এত প্রবল আক্রমণ একেবারেই নতুন। মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে আগেও দেখা গেছে, তবে ধর্মনিরপেক্ষ চিন্তার বিরুদ্ধে এই পরিমাণ ঘৃণার বিস্ফোরণ আগে দেখিনি। আমার মনে হয় মুসলমানদের উপর সংখ্যাগুরু যে বিদ্বেষটা যত ছড়ানো যেত সেটা করতে পারছে না হিন্দুত্ববাদী প্রচার যন্ত্র, কারণ মাঝখানে এই ধর্মনিরপেক্ষরা একটা ঢাল হয়ে কাজ করছেন। এবারের আক্রমণ তাই মুসলমানদের সঙ্গে ধর্মনিরপেক্ষদেরও। প্রতিনিয়ত এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।